এই আমার দিকে তাকিয়েছে, দেখ দেখ দেখ। আমি একটু কথা বলে আসি। আমি রনি, আমাদের কলেজের ক্রিকেট টিমের captain.
But you are failed.
মজা করতেছে আর কি।
তুমি আসার আগে ওই ছেলেগুলো আমার পিছু পাংখার মতো ঘুরত।
মনে হচ্ছে পটে যাবে, ছাড়তেছেই না আমাকে।
আমাকে আর জিরো বানিয়ে রেখো না প্লিজ, আমার হিরো বানিয়ে দাও প্লিজ।
না। Hey zero, crime partner. যদি তুমি আমার মন জয় করতে চাও তাহলে আমার পাঁচটা উইশ পূরণ করতে হবে।
মুরগিরে সালামি দাও।
মামা, আপনি এমন ঘুষখোর কেন? ঘুষখোর মুরগি মামাকে সাইজ করতে হবে, তারপর তার আদরের মুরগিটিকে চুরি করব, এরপর মশলা মাখিয়ে বারবিকিউ পার্টি। কংগ্রেট। এবার দাজ্জাল স্যারের ক্লাসে দাঁড়িয়ে বলতে হবে তুমি আমাকে পছন্দ করো।
স্মৃতি, আমি তোমাকে পছন্দ করি, ভালোবাসি।
একটা কবিতা লিখতে হবে, তারপর ঝুম বৃষ্টির মধ্যে কবিতাটি আমাকে শোনাবে।
যখন তোমার এলোমেলো চুলগুলো লুটে পুটে খুঁটে খায় তোমার অধর, আমার খুব হিংসে হয়। জানো তো, প্রেমিক মানেই হিংসুটে।
পৃথিবীর সবটুকু সুখ দেব যে আমি তোকে, সব বাধা পেরিয়ে যদি তুই আসিস ছুটে।
তোমার লাস্ট উইশ কার্ডটা আমাকে দাও, কথা রাখবো না।
আমি হারিয়ে যাচ্ছি, পারলে আমাকে খুঁজে বের করো, এটাই আমার ফোর্থ উইশ।